কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা বানিয়ে নিতে পারেন কাঁচা আমের সবচেয়ে সহজ উপায়ে Tok jhal Misty কাঁচা আমের রিং আচার। এই আচারটা বানানো ভীষণই সহজ আর খেতেও দুর্দান্ত হয়। কালারটা কতটা সুন্দর এসছে দেখে বুঝতেই পারছেন খেতেও কতটা ভালো হবে। কিভাবে খুব সহজে কাঁচা আমের এই রিং আচার তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা আমের রিং আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কিলো আম নিয়ে নিয়েছি। প্রথমে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমগুলোকে আমি খুব ভালো করে একটা পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি পিলারের সাহায্যে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। এইভাবে করে খুব সাবধানে সবগুলো আমের আমি খোসা ছাড়িয়ে নেব এক এক করে। দেখুন, এইভাবে করে সবগুলো আমের খোসা এখানে আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমগুলোকে আমি রিং রিং করে কেটে নেব। আপনারা চাইলে একই পদ্ধতিতে অন্যরকম শেপ দিয়েও এই আমের আচারগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন, এখানে সবগুলো আম আমি রিং রিং করে কেটে নিয়েছি। আমগুলোকে রিং রিং করে কেটে মাঝখান থেকে আমের আঠিটাকে ফেলে দিয়েছি। আর আমগুলো কতটা মোটা করে কেটেছি দেখে বুঝতেই পারছেন। তবে এর থেকে মোটা কিংবা এর থেকে পাতলা করে কাটতে যাবেন না। আমগুলো বেশি পাতলা করে কাটলে খুব সহজেই গলে যাবে, আর বেশি মোটা করে কাটলে ভেতরে কোনো রকম মশলা ঢুকবে না। তাই ঠিক এইরকম করে আমগুলোকে একটু কেটে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, আমগুলোকে কেটে নেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধুয়ে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়ে 1 কিলো আমের জন্য এখানে আমি 1 বাটি চিনি ব্যবহার করেছি। মোটামুটি এইখানে 300 গ্রামের মতো চিনি আছে, তবে মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এখন চিনিটাকে খুব ভালো করে আমের সাথে মাখিয়ে নিচ্ছি। আমের সাথে চিনিটাকে মাখিয়ে এইভাবে করে 1 ঘন্টা আমি রেস্টে রেখে দেব। এতে চিনিটা খুব সুন্দর গলে যাবে। আমটা ওইদিকে রেস্টে রেখে দিয়ে এদিকে আমি আচারের জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য উনানে প্যান বসিয়ে দিয়ে 1 চামচ মতো গোটা ধনে দিয়ে দিয়েছি, হাফ চামচ মেথি দানা দিয়ে দিয়েছি। মেথিটা খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে আচারটা তেতো লাগবে। 1 চামচ মৌরি, 1 চামচ সাদা জিরে আর 3টে শুকনো লঙ্কা দিয়ে এখন খুব ভালো করে মশলাগুলোকে একটু লাল করে ভেজে নেব। যখন দেখতে পারবেন মশলাগুলো একটু লাল লাল হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ঠিক তখন বুঝতে পারবেন মশলাগুলো ভাজা হয়ে গেছে। মশলাগুলোকে নামিয়ে এখন ঠান্ডা করে নেব। মশলাগুলোকে ঠান্ডা করে নিয়ে একটা হামল দিস্তায় আধ ভাঙা করে মশলাগুলোকে আমি গুঁড়ো করে নেব। এই আচারের মশলাটাকে একটু আধ ভাঙা করে গুঁড়ো করলেই বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে মিক্সিতেও এই মশলাটাকে গুঁড়ো করে নিতে পারেন। দেখুন, মশলাটা ঠিক এরকম আধ ভাঙা করে তৈরি করেছি, এতে আচারটা খেতে বেশি ভালো লাগে।
মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে মশলাটাকে সাইডে রেখে দেব। আর এইদিকে 1 ঘন্টা পরে দেখুন চিনিটা অনেকটাই গলে গেছে। আপনারা চাইলে আরও কিছুক্ষণ রেখে দিয়ে বাকি চিনিটাকেও গলিয়ে নিতে পারেন, তবে আমার হাতে সময় নেই বলে আমি এখনই আচারটাকে তৈরি করব। চিনিটা মোটামুটি অনেকটাই গলে গেছে। এখন উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কোনো রকম তেল ছাড়া এই আচারটা আমি তৈরি করব। তার জন্য এখানে কড়াইতে আমি আমগুলোকে ঢেলে দিচ্ছি। এখন উনানের আঁচটাকে একদম হাইতে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে মাঝে অবশ্যই এরকম আলতো হাতে একটুখানি নাড়িয়ে দিতে হবে, তবে খুব বেশি নাড়ানো যাবে না, তাহলে আমগুলো ভেঙে যেতে পারে। এই সময় উনানের আঁচটাকে হাই ফ্লেমে রাখতে হবে। আর দেখুন আস্তে আস্তে আমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আমটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আমটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন উনানের আঁচটাকে মিডিয়ামে করে রাখতে হবে। দেখুন আমগুলো দেখে বুঝতেই পারছেন আমগুলো একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন উনানের আঁচটাকে একদম মিডিয়ামে করে দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ জাল করে নেব। যখন দেখতে পারবেন চিনির রসটা মোটামুটি হাফ শুকিয়ে গেছে, তখন এখানে এক এক করে আমি হাফ চামচ বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুনটা যে কোনো আচারের মধ্যে দিলে এর টেস্টটাই পাল্টে যায়। তার সাথে রেগুলার নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। কালারের জন্য সামান্য একটু হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য হাফ চামচ এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন সমস্ত কিছু আলতো হাতে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে হালকা করে একটু নেড়ে দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। দেখুন বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়া হয়ে গেছে। একদম আচার রান্নার শেষ মুহূর্তে এখানে আমি 1 চামচ মতো ভাজা যে মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে 1 চামচ মশলা দিয়ে দিচ্ছি উপর থেকে ছড়িয়ে। মশলাটাকে দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, মোটামুটি আলতো হাতে একটুখানি মিশিয়ে নিলেই হবে। এইভাবে করে মোটামুটি আরও 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব। চিনির রসটা বেশ অনেকটাই শুকিয়ে গেছে। এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি আচারটাকে ঠান্ডা করে নেব। দেখুন আচারগুলো ঠান্ডা হয়ে গেছে আর আচারগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আচারগুলো কতটা স্বচ্ছ হয়েছে দেখতে দেখে বুঝতেই পারছেন, খেতেও দারুণ হয়েছিল। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে আপনারাও বাড়িতে বানিয়ে নিন Tok jhal Misty কাঁচা আমের এই রিং আচার। কেমন লাগলো আজকের এই রিং আচারের রেসিপি জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন।